হে বন্ধুগণ, সবাই কেমন আছো? তো আজকে আমরা রেডি হয়ে এসে আমরা বন্ধু বান্ধব, আমার বউ, আমরা কোথায় যাইতাছি, মানে বাংলাতেই কই, খাইট্টা বাংলা। হ্যাঁ, আমরা যাইতাছি আমার শ্বশুর বাড়ি। ফার্স্ট টাইম আমি শ্বশুর বাড়িতে যাইতাছি। তো তোমরা তো জানোই আমার বিয়েটা কেমনে হইছে, আর তোমরা সবাই দেখছো। তো আমরা বিয়েটা হইছিল পালিয়ে গিয়া। তো এর লেগা আমরা এখন শ্বশুর বাড়ির তারা, আমার বাড়ির তারা সবাই মিল হইছে। তো এর লেগা আমরা তারা এখানে একটা অনুষ্ঠান হইব। তো আমরা রওনা হয়ে গেলাম গা। আর জানোই তো অমরপুর চেলাগাং জায়গাটা যেটা অনেক দূর, মানে আমি ফার্স্ট টাইম এত দূরে ট্রাভেল করতেছি। আর গাড়ির যে বাইরে আবহাওয়াটাও খুব সুন্দর, আর গাড়িও খুব স্পিডে। আর এদিকে জায়গাটা দেখা কো তোমরা, এই জায়গাটা কোন জায়গাটা কমেন্টে পেলাম জানাইবা। তো তারপর জামাই যেতেছে, মিষ্টি তো নেওয়ান লাগবে, তো লইলাম মিষ্টি, মিষ্টি লই এসে আবার শুরু করলাম যাওয়া। তো যেতে যেতে আমরা যে বোরিং লাগতেছে, মানে এত দূরের রাস্তা কিতা কমু। তো যাইতে যাইতে হইয়া যাইতেছে গা সন্ধ্যা, আর একটু বাকি হইছে সন্ধ্যা অনের। আর এই জায়গাটা খুব সুন্দর। তারপর গেলাম, তারপরে দিয়া এই দিন আর সন্ধ্যা হয়ে গেছে, আর কোনো ভিডিও টিডিও করলাম না। তারপর পরের দিন সকালবেলা আমরা উইঠা সেরা আমরা মিষ্টি, তারপর মিষ্টান্ন সবকিছু মানে টিফিনটা করলাম, কইরা টইরা সেরা তারপরে দিয়া ভাবলাম যে একটু ঘোরাঘুরি করা যাক। তো আমার বন্ধু বান্ধব যারা আইছে সবাই আমরা খাওয়া দাওয়া করলাম, কইরা সেরা আমরা প্ল্যান করলাম যে চেলাগাং থেকে যামু অমরপুর, অমরপুর ছবিমুড়া। তো আমরা ছবিমুড়ার দিকে রওনা দিলাম। আর এই গাড়িটা যেটা আমি চালাইতাছি, এটা হইছে আমার বন্ধু। তো আমি নিজে চালাইয়া লইয়া যাইতাছি একটু, আর কিতা করবো। আর এদিকে টাওয়াল পইরা সেরে আমি যাইতেছি, কারণ জামাই মানুষ তো, তো শ্বশুর বাড়িতে গেলে একটু টাওয়াল টুয়াল পইরা সেরে থাওয়ান লাগে। তো এর লেগে আমরা যাইলাম ছবিমুড়া। কিন্তু ছবিমুড়া আসলে আমরা গিয়া সেরা ভিতরে ঢুকছি না, আমরা একটু টাইম শর্ট আসলো, তো তাড়াতাড়ি আয়া পড়ন লাগছে।
জামাই বাবু, দেখি টাওয়াল পইরা ছুটছো ছবিমুড়া। চেইনটা স্বর্ণের কত তোলা? চেইনটা গলার। এটা ভিতরে ঢুকাইতেছো।
তারপর আবার ব্যাক করলাম বাড়ির দিকে, কারণ বাড়িতে আমার যে মা বাবা তারা আইছে, তো এদিকে অনুষ্ঠানটা হইব, তো সবাই আইসেরা বইয়া রইছে, তো আমরা গেলাম। তো তারপরে দিয়ে অনেক কিছু দেখাইতে পারছি না তোমরা, কারণ হইছে আমি জামাই মানুষ তো বুঝো না কেরে। এদিকে অনুষ্ঠানে যারা আমার মা বাবা বা আমার রিলেটিভস বা প্রীতির যে রিলেটিভস আছে তারা সবাই আছে। এদিকে আয়া নাচানাচি অনুষ্ঠানের ভিতরে একটু আনন্দ উল্লাস করতেছে, কারণ আর কারেন্ট নাই, আর যে গরম মানে কি কমু মানে কইয়া লাভ।
তো বন্ধুগণ, ভিডিওটা কেমন লাগছে আর কেমন একটা নাচ দিছি কমেন্টে জানাইবা। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share করবা। Tata, bye bye.